নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। অস্বাভাবিকভাবেই মৃত্যু হয়ে গেল বীরভূমের এক যুবকের, নাম রোহিত সাউ। রোহিত সাউয়ের মৃত্যু সত্যি একটা অস্বাভাবিক ঘটনা, আপনারা পুরো শুনলে অবাক হয়ে যাবেন। এই রোহিত সাউয়ের বাড়ি হচ্ছে বীরভূম বোলপুরের 17 নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যেই পুলিশ 5 জনকে গ্রেপ্তার করেছে এবং ফরেন্সিক টিম এসছে, সব কিছু পর্যালোচনা করে দেখছেন। এবং যেটা বলা হচ্ছে যে এই 5 জন অভিযুক্ত, তাদের মধ্যে একজন ছিলেন একটা মহিলা এবং বিবাহিত মহিলা। যেটা ধরা হচ্ছে যে ওই মহিলার সঙ্গে এই রোহিত সাউয়ের একটা সম্পর্ক ছিল এবং গ্রামবাসীরা যেটা বলছেন, এই যে মহিলা গৃহবধূ, ইনি এভাবেই অনেক ছেলেদেরকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে তাদের থেকে টাকা পয়সা নিয়েছেন। তো আমার দিক থেকে একটা কথাই বলবো, আপনারা এইসব বিষয়ে কিন্তু একটু সচেতন থাকবেন, একটু সচেতন থাকবেন, না হলে কিন্তু পরিস্থিতি এরকম হতে পারে। এ বিষয়ে রোহিত শেখের পরিবারের সদস্য তারা কি বলছে শুনুন।
গতকাল আমাদের যেই মর্মান্তিক ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা আক্রোশ তো ছিলই, আপনারা হয়তো দেখেছেন গতকালের ভিডিওতে। তো আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা তদন্ত নিরপেক্ষভাবে করুন, আর প্রশাসন আমাদেরকে একটা আস্থা দিয়েছিল, সেটা হয়তো গাঢ় হচ্ছে। প্রশাসন যেটা কমিটমেন্ট করেছিল সেটা হয়তো তারা কাজটা আরম্ভ করে দিয়েছে। আমরা প্রশাসনের প্রতি অনেকটাই কৃতজ্ঞ যে ওরা কাজ আরম্ভ করেছে। আর আজকে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে তারা নমুনা সংগ্রহ করতে এসছে। এখনই যেখানে মাচাতে পাওয়া গেছিলো ওখানে অলরেডি কালেকশন করা হয়ে গেছে। এখন যে পিছনে বাড়িগুলোতে যে আমাদের সন্দেহ যেখানে ওখানে হত্যা করা হয়েছিলো, বাকি ওগুলোতেও ওনাদের কাজ চলছে। তো আমাদের প্রশাসনের দৃঢ় বিশ্বাস আছে যে ওনারা এই কেসটাকে তাড়াতাড়ি সলভ করবে, আর যারা দোষী তাদেরকে যত শীঘ্রই পারে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
পরিবার অভিযোগ করছিল তরুণ দাস বলে, তাকে সহ আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কি বলবেন?
রোহিত সাউ যাকে হত্যা করা হয়েছে ওকে একটা মহিলার পক্ষে সম্ভব না, তার সঙ্গে গোটা পরিবার তো জড়িত আছে, তার সাথেও আরও কিছু গণ্যমান্য ব্যক্তি জড়িত থাকতে পারে। এটা হয়তো মাদক খাইয়ে করা হয়েছে, না হলে পরে কোনো একটা প্রফেশনালকে দিয়ে এই হত্যা করানো হয়েছে, তারপরে এখানে ঝুলানো হয়েছে। তো ইনভেস্টিগেশন চলছে, আশা করছি সঠিক তথ্য বেরিয়ে আসবে।
এই যে ফরেন্সিক টিম এসছে, এটা দেখে কতটা আশাবাদী যে ঘটনা?
না, আমি গতকালও বলেছিলাম যে আপনারা আমাদের এসডিপিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে আস্থা দিয়েছেন যে যেটা হবে নিরপেক্ষ হবে। তো প্রশাসনের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস আছে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে যে প্রত্যেকটি ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়া হচ্ছে দোষীরা শাস্তি পাবে।
এবার আসল ঘটনায় আসি। এই রোহিত সাউয়ের সঙ্গে এই মূল অভিযুক্ত যেই গৃহবধূ, তার সঙ্গে রোহিতের মৃত্যুর কিছুদিন আগে একটা ফোন আলাপ হয় এবং সেই ফোন আলাপে দেখা গেছে রোহিত সেই গৃহবধূকে কিছু টাকা পয়সা দিয়েছে এবং সেই টাকাটা সে ফেরত চায়, যে আমি এই টাকাটা দিয়েছি, আমার টাকাটা ফেরত দে।
এই টাকা পয়সার লেনদেন নিয়ে তাদের মধ্যে অনেকক্ষণ তর্কাতর্কি চলে। তো ফোন কলটা আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যালো,
বল।
বলছি আজকে সেপ্টেম্বরের 1 তারিখ হচ্ছে, পুজো ধর আর 20 দিন বাকি, ঠিক আছে?
হ্যাঁ, কদিন বাকি?
ধর আর 20 দিনই বাকি হিসাবে সেপ্টেম্বর।
28 তারিখে ষষ্ঠী, 20 দিন কোথা থেকে হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, মানে ধর আর 28 দিনই হিসাব,
হিসাবে? ও, তুই তো পড়াশোনা করিসনি না?
ঠিক আছে? তাহলে তোকে আমি ঠিক, তাহলে কি বলে ওটা,
হ্যাঁ, ঠিক আছে। 28 তারিখেই ফোনটা করবি, ষষ্ঠীর দিন, তার আগে করিস না, আমার কাজ আছে।
তুই
তার আগে আমি তোকে টাকাটা মিটিয়ে দেবো, যেটা আমাকে দেবে সেটাই আমি তোকে দিয়ে দেবো।
শোন শোন দেখ, আমি তোকে, আমি
আমাকে যেই টাকাটা দেবে আমি সেই টাকাটাই তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে কালী পুজোর পরে একটা টাকা দেবে, তারপরে যে টাকাটা বাকি থাকবে সেটার জন্য এগ্রিমেন্ট করব।
শোন আমার,
এর আগে যদি আমাকে কোনো রকম ভাবে কোনো টর্চার করা হলো বা কারোর কাছে মিথ্যে ব্লেম দেওয়া হলো, তাহলে আমি আমার মতো স্টেপ নিতে বাধ্য হব।
শোন মোট কথা দেখ, আমি আগে শুনবি যে আমি আগে প্রমাণ করাবি আমাকে যে আমি তোর নামে লটিছি কি না, ঠিক আছে? না ফালতু জেনে,
নিশ্চয় আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না।
ঠিক আছে?
আমি প্রমাণ ছাড়া তোদের মতন কোনো কথা বলি না।
ঠিক আছে, আমার কাছেও প্রমাণ আছে আমার একটা।
প্রমাণ নিয়ে কথা বলবো আমি এবার যা বলবো।
বেশ শোন, শোন শোন আমার,
আমি তোদের মতন প্রমাণ ছাড়া কারোর সাথে কোনো ঝুট ঝামেলা করি না।
শোন শোন আমার, শোন শোন আমার একটাই বলার বক্তব্য যে আমার টাকাটা ভাই যেমনভাবে তোকে দিয়েছি সেইভাবেই দিয়ে দিবি।
আমি বলেছি আর কোনো কথা বাড়াবি না।
তুই শোন, হ্যাঁ বেশ শোন, আমি তোর সাথে কোনো কথা বাড়ানি, আমার লাস্ট কথা এটাই, তুই কার সাথে থাকবি না থাকবি সেটা তোর পার্সোনাল ব্যাপার, সেও যেন আমার মানে,
আবার পার্সোনাল ম্যাটারে ঢুকছিস,
আরে তোর পার্সোনাল ব্যাপার বললাম সেটা আমি, হ্যাঁ তো আমি তোর কোনো পার্সোনাল ম্যাটারে যেতেও যাব না।
আবার পার্সোনাল ম্যাটারে ঢুকছিস। হ্যাঁ, তাহলে কথাটা কি বলছিস?
আমার ভাই টাকা, আমার কথাটা তুই শুনলে,
কথাটা যেই নিয়ে হচ্ছে, যেটা নিয়ে হচ্ছে সেখানেই স্টপ করবি।
হ্যাঁ তো ওইখানেই তো স্টপটা করছি।
আদার্স আর কোনো কথা বলার অধিকার তোর কি তোর নেই,
ও আমি তো তোকে ওই কথাটাই বলছি যে আমার টাকাটাই ওটাই।
ঠিক আছে? তুই কোনো কথা বলবি না।
এ বেশ বেশ, তোকে আমি 28 তারিখেই কল করবো।
তুই টাকা নিয়ে কথা হচ্ছে, টাকা নিয়েই কথা বল, দিয়ে ফোনটা চুপচাপ রাখ,
বেশ, তোকে 28 তারিখেই ফোন করবো। আর মিথ্যে ব্লেমে যখন ফাঁসাবি তো তুইও বুঝতে পারবি।
রাখ ফোনটা।
হুম,
ব্লেমটা আমাকে আজকের পর থেকে দিলে সেরকম স্টেপ আমিও নিতে পারি।
আগে প্রমাণ দেখিয়ে, প্রমাণ দেখাবি, তারপরে আমাকে কিছু বলতে আসবে।
কারণ বাবাকে বসে নেই, কারো বাবাকে খাইও না, পড়িও না,
তো আমিও তোদের কারোর টাকাতে খাই না ভাই, আমি কষ্টর পয়সা তোকে দিয়েছিস, তুই টাকা মারিস, ঠিক আছে?
ঠিক আছে? তুই পড়িস, তুই লোকের টাকাতেই পড়িস, লোকের টাকাতেই খাস। ওই জন্য যাদেরকে নিয়ে লাফাচ্ছিস না, কোনো তোকে এসে বাঁচাতে পারবে না আমি যদি স্টেপটা নিই,
হ্যাঁ, ওই টাকা মেরে বলে তোর এরকম লাফাচ্ছিস, তাছাড়া তোর কোনো, তোর তাহলে তুই নিশ্চয়ই তাহলে এখন টাকা মারার কথাই বলতে চাইছিস।
ঠিক আছে? আমি যদি সে কান খুলে শুনে রাখ বাচ্চা, আমি যদি স্টেপটা নিই না, ঠিক আছে? কারণ ক্ষমতা নেই যে তোকে ওইখান থেকে টেনে বের করবে।
তাহলে এই তো এখানেই তো তুই
আমি আগে খেলে বলবো, একটা বাপের জন্য হাজার জনকে এরা করেছে
তাহলে এখানে দেখ, তাহলে এখানে তো তুই বলতে চাইছিস যে টাকা, তাহলে তোর কথাবার্তা তো এটাই হচ্ছে টাকা মেরে,
ছেলে। চল এখান থেকে, রাখ রাখ ফোনটা। যবে কথা হবে তবে কথা বলবি, তার আগে একটাও ফোন করবি না আমাকে।
তাহলে টাকা মেরে দেওয়ার কথা তো তুই এখানেই বলছিস, তুই তো টাকাটা মেরে দেওয়ার কথা তো এখানেই বলছিস।
তার আগে একটাও ফোন যেন আমার ফোনে না ঢোকে।
তাহলে তুই তো এইভাবে কথাটা বলছিস যে টাকাটা মেরে দেবো, তাহলে
আমি এখন বলছি কথাটা, কথাটা কান খুলে শুনে রাখ,
ঠিক আছে, তুই তো আমাকে তার মানে
ঠিক আছে? কানটা খুলে পরিষ্কার করে শুনে রাখ।
তুই তো আমাকে এটাই চাইছিস।
কোনো চিনবো না আমার নামে যদি কোনো উল্টো পাল্টা কথা উঠেছিস।
হ্যাঁ তো, হ্যাঁ, তাহলে তো এই তো এখন তো ভুল।
শুনলেন তাদের মধ্যে পুরো কথোপকথন। তো পুলিশ এখন কতটুকু কি করতে পারে সেটা দেখার বিষয়। তদন্ত অবশ্যই সঠিক দিকে এগোবে এবং পুলিশ আসল দোষীকে গ্রেপ্তার করবে, এটাই আমরা চাই। তো আজকের মতো এ পর্যন্তই। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আপনাদের মতামত, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকবে SOJA KATHA। নমস্কার।